ঐতিহ্যবাহী সাজিমার নৌকা বাইচ খেলা। আজকের এই খেলায় যে দুটি দল নৌকা বাইচ আসতেছেন, দত্তপাড়া দশদুয়ার নৌকা বনাম
গালি খারে এড়াও।
মালমারার জননী নৌকা।
এটা বামা ড্রাইভার আবো
দশদুয়ার ডান পাশে, মালমারা জননী নৌকা বাম পাশে।
কেন সমান সমানই আছে। ওই জানে লাও হ্যাঁ নাই
আজকের এই নৌকায় কে প্রথম হয় এখনো বলা যাইতেছে না, কারণ দুটা নৌকায় প্রায় সমানভাবে আসতেছে। আজকের এই নৌকায় কে প্রথম কে দ্বিতীয় হয় শেষ পর্যন্ত দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন এবং শেষ
ক্যামেরাটা আগে আছে, ওটা তেরে গেছে গা।
ও খালি হয়ে গেছে।
পর্যন্ত আমাদের পাশে থাকুন, ভিডিওটা দেখুন।
চাপ দিব খালি খাইছে
সাজিমারা অষ্টমী ঘাট, বকশীগঞ্জ, জামালপুর।
না লাইনে আইব।
জামালপুরের ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা। এখনো বলা যাচ্ছে না কে প্রথম হয়। দেখা যাইতেছে মালমারার জননী নৌকা এগিয়ে আছে। হ্যাঁ, মালমারা জননী নৌকা আজকে রাউন্ডে প্রথম।
ওটা নৌকাটা তেরে মারছে।
ওইটা তেরি নামে লাই ফেলল সমান সমান হতো।